আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ব্র্যাক ব্যাংকের ইয়ং লিডার প্রোগ্রামের এক্সাম লিঙ্ক কিন্তু অলরেডি চলে এসছে। আমি আশা করছি সবাই এক্সাম লিঙ্কের মেইলটা পেয়েছেন। তো আমি এক্সাম সম্পর্কিত কিছু তথ্য আগের একটা ভিডিওতে দিয়েছি, তো সেটা যারা দেখেছেন তারা আশা করছি এক্সাম সম্বন্ধে অনেকটা আইডিয়া পেয়েছেন, এবং যারা ভিডিওটা দেখেননি দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এক্সামের পূর্ববর্তী কিছু করণীয় সেসব বিষয়ে। আমার বিগত এক্সপেরিয়েন্স থেকে আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা শুরু করি। তো এখানে হচ্ছে আমাকে মেইল করেছে এক্সাম লিঙ্কটা। তো আপনারা যারা এখনও এক্সাম লিঙ্কটা পাননি তারা হতাশ হবেন না, এটা পর্যায়ক্রমে সবাই পেয়ে যাবে দুই তারিখের মধ্যে। তো তারপরও একটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে এটা যেহেতু লিঙ্ক ইনভাইটেশন মেইল, তো বাই ডিফল্ট আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমে কিন্তু আমাদের এই যে মেইলগুলো সেন্ড করা হয় লিঙ্ক সহকারে, সেগুলো কিন্তু অনেক সময় এই যে স্প্যাম এখানে কিন্তু চলে যায়। তো এই স্প্যামে এখানে আপনারা কিন্তু চেক করবেন, সব সময় কিন্তু আপনারা এই যে ইনবক্স এখানেই চেক করবেন না, কারণ অনেক সময় সিস্টেমেটিক্যালি এটা কিন্তু স্প্যামের ভিতরে চলে যেতে পারে, যেহেতু এটা একটা লিঙ্ক। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এটা সরাসরি ইনবক্সেও চলে যায়, আবার অনেক ক্ষেত্রে এটা স্প্যামে চলে যায়। তো আপনারা দুটোই চেক করবেন। যদি আপনারা ইনবক্সে না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু স্প্যাম এটা চেক করবেন। আবার আপনারা মেইল পাননি সেই আশায় বসে না থেকে অবশ্যই কিন্তু স্প্যামটা চেক দিবেন।
কারণ প্রথমেই যেটা বলেছি এখানে কিন্তু অনেক সময় চলে আসে। তো স্প্যামে যদি আপনাদের ইমেলটা চলে যায় সেক্ষেত্রে আপনারা স্প্যামে ঢোকার পরে কিন্তু কোনো লিঙ্কে কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন না বা লিঙ্কটা ক্লিকেবল হবে না। তো আপনারা এখানে এইরকম কর্নারে উপরে not spam একটা অপশন আসবে, সেখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু ইনবক্সে আছে তো সেক্ষেত্রে আমি এটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো এটা এখানে নট স্প্যামে আপনারা ক্লিক করার পরে মেইলটা হচ্ছে সরাসরি ইনবক্সে চলে যাবে। তখন আপনারা যেই লিঙ্কটা পেয়েছেন সেটা কিন্তু ক্লিকেবল হবে। ক্লিকেবল বলতে আপনারা তখন সেই লিঙ্কটা ঢুকতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এক্সাম ডেট, টাইম এবং এক্সাম ডিউরেশন, টোটাল মার্কস এগুলো এই সম্বন্ধে আমি আগে একটা ভিডিও করেছি, আমি আশা করব সবাই সেটা দেখেছেন। তো এরপরে এখানে অ্যাসেসমেন্ট কিছু ডিটেলস বলেছে। তো এখানে একটা বিষয় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি আমার এই কথাগুলো কিন্তু আমার পূর্বের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই কেয়ারফুলি আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং যদি কোনো কিছু আপনাদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। তো দেখুন এখানে যে check system now, check system now বলতে আপনার এখানে আপনার সিস্টেমেটিক্যালি ধরুন আপনার ইন্টারনেট কানেকশান, আপনার মাইক্রোফোন, আপনার ওয়েবক্যাম এগুলো ঠিক আছে কিনা সেটা আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করার আগে চেক করে নিতে পারবেন। তো সেজন্য আপনারা চেক সিস্টেম এখানে ক্লিক করবেন। তো চেক সিস্টেমে ক্লিক করার পরে আপনাদের সেই সিস্টেমে আপনাদের নিয়ে যাবে। তো দেখুন এখানে আমার কিন্তু যে মাইক্রোফোন, আমি একটা আলাদা একটা মোবাইল থেকে ওয়েবক্যাম ব্যবহার করি। তো মোবাইলের যে ওয়েবক্যাম সেটা কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কেও একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এখানে আমি মাইক্রোফোন এটা হচ্ছে এভাবে যাদের অ্যালাউ করা নেই তারা অ্যালাউ করে দিবেন। ওকে, এরপরে দেখেন এখানে মাইক্রোফোনের যে রেকর্ডিং, স্টার্ট রেকর্ডিং, আপনি স্টার্ট রেকর্ডিং করে আপনি এখানে দেখতে পারবেন আপনার মাইক্রোফোন ঠিক আছে কিনা। তো দেখুন এখানে আমি স্টার্ট রেকর্ডিংয়ে দিচ্ছি, হ্যালো হ্যালো হ্যালো। তো এভাবে স্টার্ট রেকর্ডিংয়ে দিলে আপনারা এখানে কিন্তু এই যে একটা রেকর্ডিং আসছে। তো এখানে আপনারা আপনার মাইক্রোফোন ঠিক আছে কিনা সেটা দেখতে পারবেন। তো এখানে আমার অডিওটা ক্লিয়ার না, সেক্ষেত্রে কিন্তু এখানে বলছে যে আমার অডিওটা ক্লিয়ার না। তো আমার মাইক্রোফোনে একটু প্রবলেম, সেজন্য এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে ওয়েবক্যাম। আমার এখনও ওয়েবক্যামটা লাগানো নেই, যার জন্য এখানে একটা গ্রিন স্ক্রিনের মতো চলে আসছে। আপনাদের যদি ওয়েবক্যাম লাগানো থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের যেই ছবি সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো পরীক্ষায় অ্যাটেন্ড করার আগে সিস্টেমটা চেক করে নেওয়া অবশ্যই জরুরি, কারণ আপনার মাইক্রোফোন ঠিক থাকলো থাকলো না অথবা আপনার ওয়েবক্যাম ঠিক থাকলো না, তো এই অবস্থাতে যদি আপনি এক্সামে অ্যাটেন্ড করেন আপনি কিন্তু এক্সপেল হয়ে যাবেন। তো অবশ্যই এগুলো একটু খেয়াল করবেন। তো এরপরে এখানে দেখুন এই যে take a test or link দিয়ে দিয়েছে। আর bracbank কিন্তু ইমোচা, এটার মাধ্যমে আপনার টেস্টটা নিয়ে থাকে, অনলাইন টেস্টটা। তো টেক এ টেস্ট অথবা আপনারা এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু এক্সাম দিতে পারবেন, ওয়েবসাইটে সরাসরি চলে যাবেন। তো আমি যদি এখন এখানে ক্লিক করি আমার কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে না। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। আমি টেক এ টেস্ট দিলাম, দেখুন। তো আপনারা যখন এক্সাম দিবেন, এক্সাম দেওয়ার পরে টেক এ টেস্ট এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখানে আপনার ফুল নেম দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। অবশ্যই অবশ্যই যে ইমেল অ্যাড্রেসটা থেকে আপনি অ্যাপ্লিকেশন করেছেন সে ইমেল অ্যাড্রেসটা কিন্তু এখানে দিবেন। আর আপনি আগে যদি এখানে আসেন, এখানে আসার পরে কিন্তু এই যে অ্যাক্সেস কি, এটা কিন্তু কোনোভাবেই ডিলিট করা যাবে না। এই অ্যাক্সেস কিটা আপনি ডিলিট করে ফেললে কিন্তু আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন না, কারণ এই অ্যাক্সেস কিটা কিন্তু আপনাকে বাই ডিফল্ট এখানে সেট করাই থাকবে। তো আপনি যদি এটা ভুলক্রমে ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন না। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর এখানে ব্রাউজারের যে বিষয়টা সেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছি, অবশ্যই ফায়ারফক্স অথবা গুগল ক্রোম দুইটা যে কোনো একটা ব্রাউজার, আপডেট ব্রাউজার থেকে কিন্তু আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন।
তো আমার বিগত এক্সপেরিয়েন্সটা ছিল এরকম যে আমি যখন পরীক্ষাতে অ্যাটেন্ড করেছি আমি কিন্তু নড়াচড়া করেছি, বুঝতে পারিনি, ঘাড় ঘুরিয়েছি, তো বারবার আমাকে অ্যালার্ট করা হচ্ছিল। তো এক পর্যায়ে গিয়ে কিন্তু হঠাৎ করে এক্সপেল হয়ে গেছি। তো এ বিষয়টা খেয়াল করবেন যে আপনারা ঘাড় এদিক সেদিক ঘোরাবেন না এবং বেশি নড়াচড়া করবেন না। আর পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এমন একটা রুম নির্বাচন করবেন যেখানে আপনার কোনো বাহিরের কোনো সাউন্ড আসবে না অথবা আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি পরীক্ষার যেই সময়টা সেই পঞ্চান্ন মিনিট কিন্তু আপনি খুব সুন্দরভাবে যাতে পরীক্ষা দিতে পারেন সেরকম একটা পরিবেশ কিন্তু অবশ্যই আপনি আগে থেকে নির্বাচন করে নেবেন। তো এই হলো মোটামুটি এক্সামের আগে এবং এক্সামের সময় করণীয়। আর এক্সামের সময় আপনি কিন্তু আলাদা রাফ ব্যবহার করতে পারবেন, আলাদা কাগজ কলম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার এক্সট্রা ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না, কারণ ইমোচা যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু বাই ডিফল্ট একটা ক্যালকুলেটর দেয়া থাকবে। তো আপনারা চাইলে যদি সেটা প্রয়োজন হয় আপনারা সেটা ব্যবহার করতে পারবেন, আর যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনারা ওটা অ্যাভয়েড করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি এতটুকু ফলো করেন আশা করছি আপনাদের এক্সাম খুবই ভালো হবে। আর এখানে যেহেতু অনলাইন অ্যাসেসমেন্ট, তো অনলাইন অ্যাসেসমেন্টের মাধ্যমে কিন্তু আপনার পরীক্ষায় পাশ করা খুবই সহজ। আপনার যেই স্কিল আছে সেটা কিন্তু আপনি এখানে তুলে ধরতে পারবেন। তো আর একটা বিষয় হচ্ছে সেটা এখানে কিন্তু কোশ্চেনের থেকে সময়টা খুবই কম থাকে। তো আপনার কিন্তু অবশ্যই একটু রিডিং স্কিলটা ভালো হতে হবে। রিডিং স্কিলটা ভালো থাকলে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু কোশ্চেনটা পড়ে খুব তাড়াতাড়ি অ্যান্সারটা করে ফেলতে পারবেন। তো বেস্ট অফ লাক সবার জন্য। আশা করছি সবার এক্সাম ভালো হবে। আর আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে আমি মনে করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।